প্রয়াত হয়েছেন বামুটিয়ার প্রবীণ সিপিআইএম নেতা জ্যোতিলাল দত্ত। শুক্রবার সন্ধ্যায় প্রয়াত হন তিনি। অবিভক্ত সদর বিভাগের সিপিআইএম সম্পাদক মণ্ডলের সদস্য ছিলেন জ্যোতিলাল দত্ত। শনিবার প্রয়াত জ্যোতিলাল দত্তের বাড়িতে গিয়ে ওনার প্রতি শেষ শ্রদ্ধা জানান সিপিআইএম রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য মানিক দে, রতন দাস, রাধাচরণ দেববর্মা সহ অন্যান্য নেতৃত্বরা। প্রয়াত জ্যোতিলাল দত্তের মৃতদেহ দলীয় পতাকা দিয়ে ঢেকে দেওয়া হয়। সিপিআইএম রাজ্য সম্পাদক মণ্ডলের সদস্য মানিক দে জানান, সিপিআইএম এর গণভিত্তি গড়ে তোলার ক্ষেত্রে বড় ভূমিকা ছিল জ্যোতিলাল দত্তের। জনগণের সাথে সুসম্পর্ক ছিল প্রয়াত জ্যোতিলাল দত্তের।
একদিকে মণিপুরী সমাজ, আর তার মধ্যে গিয়ে সাধারণ মানুষ যারা আছেন এখানে খেটে খাওয়া, পিছিয়ে পড়া, এদের পাশে দাঁড়ানো, এদের হয়ে লড়াই করা, সংগ্রাম করা এবং সংগঠনগুলোকে মজবুত করার ক্ষেত্রে একটা বিশাল ভূমিকা তিনি নিয়েছিলেন। তার কর্মজীবনে যতদিন তিনি সুস্থ ছিলেন এবং সেইভাবে পার্টির সমস্ত কর্মসূচিতে অংশগ্রহণ করতেন।